মৈপীঠে মদের দোকান এবং তারই প্রতিবাদে দোকানে ভাঙচুর চালালেন প্রমীলা বাহিনী। মৈপীঠের দেবীপুর শনিবারে মোড়ে এবং মদের দোকানে ভাঙচুর চালালেন এলাকার মহিলারা। অভিযোগ উঠছে স্কুল পড়ুয়ারা মদ কিনছে সেখান থেকে এবং তার জেরেই বাড়িতে অশান্তি ঝামেলা লেগেই রয়েছে। তারই প্রতিবাদে মদের দোকান ভাঙচুর চালালেন মহিলারা। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল, মৈপীঠে মদের দোকানে ভাঙচুরের অভিযোগ, কি অভিযোগ তুলছেন মহিলারা?
এই যে মুদির দোকানের পিছনেই মদের কাউন্টার এবং লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে যারা দীর্ঘদিন এই মদ কিনেই ওখানে ব্যবসা করতো, এমনটাই কিন্তু স্থানীয়দের অভিযোগ। এবং স্কুল পড়ুয়া থেকে স্কুল ছাত্র এবং সন্ধে হলেই ওখানে প্রচুর আনাগোনা হয় বাইরের লোকেদের এবং আশেপাশে যে গ্রাম এবং মহিলা সেখানে বাজার করতে গেলে তাদেরকে তারাও ওখানে সেই মদ কেনার জন্য ভিড় করে এবং তাদের দিকে কটূক্তি করে কথা বলে, এমনই অভিযোগ ওই স্থানীয় মহিলাদের। তারা কিন্তু কালকে শনিবার একত্র হয়ে রাত্রেবেলা কিন্তু সেই মুদিখানা দোকান, সেই মদের কাউন্ট যে মাল ছিল, সেই মদের যে বোতল ছিল, সবকিছু কিন্তু ভাঙচুর করে এবং মুদি দোকান ভাঙচুর করে। এরপরে কিন্তু মৈপুর থানার কোস্টাল থানার পুলিশ আসে এবং পুলিশ এসে তখন পুলিশের সঙ্গে মহিলাদের ধস্তাধস্তি হয়, এমনকি পুলিশকেও লাঠি উঁচিয়ে মহিলারা মারতে যায়। তারপরেই কিন্তু পুলিশ সেই মুদি দোকানের একজনকে গ্রেপ্তার করে এবং মুদি দোকানকে ভাঙচুর করার পরে কিন্তু স্থানীয়রা অভিযোগ জানায় যে এখানে দীর্ঘদিন ধরে এইভাবে অবৈধ ব্যবসা, তার প্রতিবাদেই এই যে মদের দোকান ভাঙচুর। অর্পিতা।
বেশ, ধন্যবাদ উজ্জ্বল।